আসসালামু আলাইকুম। তো আজকে আমার কিছু মুরগি ছিল, দেশি মুরগি, এর সাথে সাথে দুইটা সিল্কি মুরগির বাচ্চা ছিল। তো এগুলা সবসময় বাসার ভিতরে রাখি। তো আজকে এগুলো আর কি বের করে খাঁচার ভিতরে দিলাম, দিছি বাইরা বের করার জন্য রাখলাম, রাইখা দেখলাম যে কীরকম বাইরা অনেক দিন যাবত যাবত এগুলা বাসার ঘরের ভিতরেই থাকে। তো দেখতে পারতেছেন আমার হাতে যে সিল্কির যে বাচ্চাটা, এই দেশি মুরগির সাথে এগুলা থাকে আমার, একসাথে এগুলো ফুইটা বের হয়েছে, আলহামদুলিল্লাহ সুস্থ আছে এখনও। বাচ্চাগুলো কোয়ালিটি এবং সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। আর এইগুলোর বয়স বেশি দিন হয় নাই, তবে মাত্র আঠারো দিন বয়স। তো দেখতে পারতেছেন যে খাঁচার ভিতরে ঢোকার জন্য কি পারাপারি লাগাই দিছে, কারণ দেশি মুরগির সাথে থাকতে থাকতে এগুলো এই দেশি মুরগির সাথে আর কি চলাফেরা, দেশি মুরগির সাথেই থাকে। ওই যে কটা বাচ্চা ছিল এগুলো সব এক একসাথেই ফুইটা বের হয়েছিল। তো এখানে জাস্ট দুইটাই আছে বাচ্চা সিল্কির, আর বাদ বাকি যেগুলো ছিল সব দেশি মুরগির বাচ্চা। সবে মাত্র আঠারো দিন বয়স। আর আপনারা তো জানেনই যে সিল্কি মুরগি বড় হইলে দেখতে অনেকটা সুন্দর লাগে, কারণ এগুলা টেডি বিয়ার বলতে পারেন পুতুলের মতন লাগে। আর যত সুন্দর পরিবেশে রাখা যায় আর কি, পরিষ্কার জায়গায়, তাহলে অতটা বেশি আর কি পরিষ্কার থাকে এগুলা, কারণ এগুলো তো অনেকটা সাদা হয়। যে পশমগুলো বের হইতেছে এগুলো কিন্তু আস্তে আস্তে সাদা সাদা বের হইতেছে। আর আগের যেগুলো ছিল, যেগুলো আর কি একবারে ফুইটা বের হওয়ার পরে যেগুলো ছিল এগুলো একটু লালচা লালচা, তো আস্তে আস্তে অনেকটা সুন্দর হইব। আর এগুলো কিন্তু উড়তে পারে না, কারণ এগুলোর পাক এতটা সিল্কি যেগুলো আসলে উড়তে পারে না। এগুলা দৌড় দিতে পারে দেশি মুরগির মতনই, কিন্তু জাস্ট উড়তে পারে না। আর অনেকটা চঞ্চল, যেহেতু দেশি মুরগির সাথে থাকতে থাকতে অনেকটা চঞ্চল হয়ে গেছে মুরগিগুলা। হ্যাঁ, যে দেশি মুরগি যেরকম আর কি আচার ব্যবহার, সেম ওইরকম আর কি আচার ব্যবহার করতেছে মুরগিগুলা। তো খাঁচার ভিতরে ঢোকার জন্য অনেক পারাপারি। তো ইনশাল্লাহ।